হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new another videos. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করলে হাঁস বেশি বেশি ডিম পাড়ে। তো ভিডিওটা না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেকের হাঁসের বয়স হয়ে যায় কিন্তু ডিম পাড়ে না। এর একটাই সমাধান, হাঁসকে দুবেলা ভারী খাবার দেওয়া। যদি হাঁসকে আমরা নিয়মিত ভারী খাবার দিই, অবশ্যই হাঁসে ওর তাড়াতাড়ি ডিম পারবে এবং বেশি বেশি করে ডিম পারবে, প্রত্যেকটা হাঁসে ডিম পারবে এবং সেই ডিম থেকে আমরা অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবো এবং আমাদের কিছু আর্নিং হবে, যার ফলে আমরা লাভবান হতে পারবো ইনশাল্লাহ। তো যদি হাঁস থেকে বেশি বেশি ডিম পেতে চাও তো অবশ্যই হাঁসকে ভারী ভারী খাবার দিবা। মূলত পাতি হাঁসকে খাবার দেওয়া লাগে না, কারণ এরা নদী থেকে শামুক, ঝিনুক, মাছ খেয়েই জীবিকা নির্বাহ করে থাকে। কিন্তু যদি বিশেষ কারণে হাঁস ডিম না পারে তাহলে অবশ্যই হাঁসকে একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করবে, কারণ নদীতেও কিছু সময় জন্য শামুক টামুক ফুরায় যায়। তো অবশ্যই হাঁসকে ভারী খাবার দিবে, যার ফলে হাঁস একটু বেশি বেশি ডিম পারবে। আর পাতি হাঁস হচ্ছে এমন একটি প্রাণী যা পালা একদম সহজ আর দামও সহজলভ্য, কিন্তু বিক্রি করতে গেলে অনেক দামি হয় এবং এই পাতি হাঁসের ডিমগুলো খুবই দামি এবং এটা খুবই লাভজনক। এর পালন একদম যত্ন করা লাগে না এবং বিনি পালনে বিনি যত্নে বড় হয় এবং খাবার খাদ্য লাগে না। এটা হচ্ছে এমন একটি ব্যবসা বা এমন একটি খামার যেটার খরচ চালান খুবই কম এবং লাভের অংশ খুবই বেশি, মানে হচ্ছে তিনি চালানে লাভ, এমন একটা ব্যবসায়ী হচ্ছে পাতিহাঁস পালন। তো পাতিহাঁসে যদি ডিম না পারে তো অবশ্যই তোমরা খাবার যে বিকেলে পাতিহাঁসগুলো আটকানোর আগে অবশ্যই ভারী খাবার ধান, গম, চাল, ভুসি, কুড়া এগুলো দিবে এবং ভাঙা কুড়া, ভাঙা চাল, ছোট চাল এগুলো দিয়ে মিক্স করে দিবে, তাহলে অবশ্যই তোমাদের সবার হাঁস বেশি বেশি ডিম পারবে। আর যখন বেশি বেশি ডিম পাওয়া যাবে পাতি হাঁসের, তো অবশ্যই আমাদের অনেক লাভবান হতে পারবো আমরা। আর বেশি ডিম পারলে আমাদের মনটাও খুশি হয়ে যায়। যদি ডিম উঠায় সকালবেলা এক এক ডিশ, তো সবার মনটাই ফুরফুরা লাগে। সকালটা যদি এরকম ফুরফুরা মনটা হয় তো দিনটাই ভালো কাটে। এই জন্য আমাদের উচিত পাতি হাঁস আটকানোর আগে এক ডিশ খাবার দেওয়া, ভারী খাবার। তো বাই বাই, আল্লাহ হাফেজ।